আসসালামু আলাইকুম সুধী দর্শক, ইতিমধ্যেই ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তীতে ছাত্রদের তথা শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করেছে। যদিও এই নিয়ে নানা ধরনের বিতর্ক কিংবা নানা জনের নানা মত। কেউ বলছেন এটি সরকারের সহযোগিতায় কিংস পার্টি হতে যাচ্ছে, কেউ বা বলছেন যে এটি সতেরো বছর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে স্বপ্ন ছিল রাজনৈতিক দল করার, জাতীয় নাগরিক শক্তি, সেই নাগরিক শক্তি থেকেই জাতীয় নাগরিক পার্টি। কেউ বলছেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ছাত্ররা ভবিষ্যতে রাজনৈতিক দল করবে এমনটা কিন্তু কোনো এজেন্ডা ছিল না, কিন্তু কোনো দফাতেও ছিল না। এখন ছাত্রদেরকে পুঁজি করে রাজনৈতিক দল গঠন করা হচ্ছে মুষ্টিমেয় কিছু মানুষের স্বার্থে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদের দ্বারা তার সতেরো বছর আগে যে স্বপ্ন ছিল সেটি পূরণ করতে যাচ্ছেন। এমনই নানা অভিযোগ, বিতর্ক, নানা জনের নানা কথা। এরপরে যে প্রশ্নটি উঠেছে যে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম এরা দুজন এখনো সরকারের উপদেষ্টা পরিষদে আছেন। প্রশ্ন উঠেছে এরা কি তাহলে নতুন রাজনৈতিক দলের তথা পক্ষ হয়ে কাজ করবেন, কিংবা রাজনৈতিক দলকে সহযোগিতা করার জন্যই কি তারা এখনো সরকারে আছেন, এমন প্রশ্নই উঠেছে। তারা স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছেন এবং আত্মপ্রকাশের দিন যেটি লক্ষ্য করা গেল যে তারা যে দাবি তুললেন যে স্থানীয় সরকারের নির্বাচনের মাধ্যমে তারা নতুন সংবিধান রচনা করতে চান। বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলো সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। তারা বলছে যে সরকারের তরফ থেকে কিংস পার্টি করা হচ্ছে, তারা বলা হচ্ছে যে সরকার নতুন রাজনৈতিক দলকে সহযোগিতা করছেন এবং তারা স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় সংসদ নির্বাচন চাচ্ছেন। বিএনপি সহ সমমনা দল কি এই সরকারের অধীনে জাতীয় সরকার নির্বাচনকে সমর্থন করেন কিংবা তারা মেনে নেবেন? যদি এখনও সমন্বয়ক থেকে উপদেষ্টা হওয়া উপদেষ্টারা এখানে বিদ্যমান থাকেন এবং নতুন রাজনৈতিক দলকে সহযোগিতা করেন।
বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলের জাতীয় সংসদ নির্বাচনের আগে যে দাবিটি অত্যাবশ্যকীয় হয়ে দাঁড়িয়েছে সেটি হচ্ছে যে সমন্বয়ক থেকে উপদেষ্টা যারা হয়েছেন বা বর্তমানে যারা সরকারে আছেন তাদের পদত্যাগ দাবি করা এবং পদত্যাগের মাধ্যমে একটি নিরপেক্ষতা সরকারের প্রমাণ করা এবং সেই নিরপেক্ষ সরকারের অধীনে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের কার্যক্রম পরিচালনা করা। কাজেই নতুন রাজনৈতিক দল গঠনের পরে যে বিতর্কটি জোরালো হয়ে সামনে এসেছে সেটি হচ্ছে যে সরকারে যে দুজন উপদেষ্টা আছেন তারা নতুন রাজনৈতিক দলকে সহযোগিতা করার জন্য এখন পর্যন্ত আছেন। কাজেই নৈতিকতার বিবেচনায় যদি বলা হয় বা নৈতিক দিক বিবেচনা দিক থেকে যদি বলা হয়, তাদের আপনার নাহিদ ইসলামের পদত্যাগের পরই বা সাথে সাথেই তাদের পদত্যাগ করা উচিত ছিল। বিতর্কতার বা বিতর্কের ঊর্ধ্বে ওঠে কিংবা বিতর্ক যাতে জন্ম না নেয় সেই দিক খেয়াল করে তথা জাতীয় স্বার্থেই তাদের পদত্যাগ করা উচিত ছিল। কাজেই বর্তমানে যে কথাটি উঠেছে যে তারা নতুন দলকে সহযোগিতার জন্যেই সরকারে আছেন, এ ব্যাপারে সাধারণ মানুষ কি ভাবছেন কিংবা যারা শুনছেন তারা কি ভাবছেন, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।